হ্যাঁ বলো।
তোমার আজকে আরো লেট হবে আসতে?
30 মিনিটস।
ও
কেন?
না, মানে ভাবছিলাম যে আমাদের ফেভারিট পিৎজাটা খেতে যাব।
যাতে লাস্ট স্লাইসটা নিয়ে আমার সাথে ঝগড়া করতে পারো।
<laughs> না না।
আজকে আমি অনেক টায়ার্ড, অন্য একদিন প্লিজ।
ও আচ্ছা।
Bye bye.
যদি তুমি থাকতে বসে পাশে, এমনই রাতে, এমনই রাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসছেন? হ্যাঁ, ওই যে ওই সাদা গেটটা। হ্যাঁ। তুমি?
কেন, অন্য কারো আসার কথা ছিল বুঝি?
না মানে তোমার না আরো আধা ঘন্টা পরে আসার কথা।
তো এই আমার পিৎজা।
হ্যাঁ, এটা তো সারপ্রাইজ।
পিৎজা অর্ডার করলাম আমি, আর তুমি বলো সারপ্রাইজ তুমি দিবে?
স্যার, আপনার পিৎজা।
তুমিও দিছো।
ফুড ছাড়াও এই সুন্দর মুহূর্তগুলো Deliver করতেই Pathao ফুডে থাকবে 14 টাকা delivery fee. 13 to 15 February. Explore togetherness with Pathao.